সুখে থাকলে তোর ক্যামেরার সামনে আসতাম না খুব কষ্টে বর্তমানে বাবা গেছে মা আছে মাটা অসুস্থ নিজে ইনকাম করি সংসার চলে

সুখে থাকলে প্রতিবেদন প্রতিবেদনে আসতাম না ভাই খুব কষ্টের মধ্যে আছে ছোটকালে হ্যাঁ আমার মাটা কোনো কিছু করে আমার না ভাই বিয়া বিয়া টাকা চাইছিল বেশি তাই বিয়া ভেঙে গেছে আমার মা বয়স্ক মানুষ কি কে এমনি টাকা পয়সা দিয়ে বিয়া শাদি দেবে ভাই তাই যৌতুক ছিল বলছিল যে একটা মোটর সাইকেল কিনা দে আমার মাঠটার অসুস্থ কেমনি পারবে তার জন্য বিয়ার বসি নাই আমারে সত্যিকারে ভালো ভালোবাসবে বিয়ে শাদি করতে চাইবে আমি তার কাছে বিয়ে শাদি বসবো যে আমার টাকাকে ভালো না তার কাছে জি আচ্ছা সত্যিকারে ভালোবাসা কিভাবে সে যদি বলে যে তোমার আমি বিয়ে শাদি করবো যে আমি মোবাইলের মাধ্যমে বিয়ার সাথে করবো তাতেও আমি রাজা আছি ভাই আমি চাই সত্যিকারে যে আমার তাতেও রাজি আছে ভাই মোবাইলে বিয়ে করলে কি আপনি কিভাবে বিয়ে করবেন ভিডিও কলে হাশেদুদি ভিডিও কলে যোগাযোগ করতে চাই যদি ভিডিও কলে তোমারে দেখব বিয়াসিদি করব ওর সাথে কি আমার নাই সেটা দিই আমি সত্যিকারে ভালোবেসে যদি ভিডিও ফোন কিনা দে আমি যোগাযোগ করব তার সাথে আর যে বলে যে না বইন আমি কিনা দিতে পারবো না অডিও কলে বিয়াসিদি হবে সেটাও আমি রাজি আছি ভাই সিস্টেমে হয় হয় তো ভাই কত হইতাছে ছবি তো মনে করা আল্লাহ আল্লাহ তো উপরে থাকবে আর হুজুর আসবে হুজুরের সাথে যোগাযোগ করা হবে কথাবারरा বলাবো